আপনি যদি জীবনে অন্তত একবার কুরআন বুঝে পড়তে চান তাহলে এই বইটি এবং এই কোরআনের কপি আপনার জন্য। এজন্য আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা ফিল আপ করে সংগ্রহ করতে পারেন, আর এই নিচের নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআন বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। প্রিয় মোহতারাম, আজকে মাত্র দুটি আয়াত নিয়েছি, পনেরো এবং ষোলো, খুব ছোট দুটি আয়াত। সরল অর্থ দেখুন। অতএব যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে জান্নাতে পরিতুষ্ট করা হবে। জি, শব্দে শব্দে দেখুন। ফা আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। খেয়াল করেন প্রিয় মতো, ফা মানে অতএব। এই যে অতএব কথাটা কখন আসে? যখন মনে হচ্ছে যে এর পূর্বে আরো অনেক কথা ছিল, তারপরে বলছেন অতএব। অতএব বলতে গত ক্লাসে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছিলেন যে যারা শরীক করে, যারা শরীক করে, শিরক করে, এই শিরকের ব্যাপারে কিন্তু গত ক্লাসে বলা হয়েছে তাদের অবস্থাটা কি হবে সেই কিয়ামতের ময়দানে। আর সেই অবস্থার প্রেক্ষিতে আল্লাহ পক্ষান্তরে বা অতএব বলে যে কথাটা বোঝাতে চাচ্ছেন তা হলো ফা মানে অতএব, আম্মাল্লাজিনা মানে পক্ষান্তরে, আল্লাজিনা মানে যারা, তারা, দোজু, আমানু ঈমান আনবে, ঈমান এনেছে, সত্যিকার অর্থে ঈমান এনেছে, ওয়া আমিলু সলিহাত এবং আমালা আমল করেছে, সলিহাত সৎ কাজ। কন্ডিশন কিন্তু দুটো ভাই, একটা হলো ঈমান আনা, আর হলো সৎ আমল করা। দুটো থাকতে হবে, দুটোর একটা অনুপস্থিত থাকলে হবে না কিন্তু। প্রিয় মোহতারাম, ঈমান কাকে বলে?
ঈমান আনতে হলে আপনাকে তিনটা দিক খেয়াল করতে হবে, যাকে বলা হয় তাসদিক বিল লিসান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করা এবং বাস্তব কাজের মাধ্যমে প্রমাণ করা, এর নাম হলো ঈমান। এইভাবে ঈমান আনতে হবে আমাদেরকে। আমরা শুনলাম, সাথে সাথে মেনে নিলাম, এর নাম হলো ঈমান। আমল করতে হবে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন সেটা পালন করব, আর যেটা নিষেধ করেছেন তা বর্জন করব। এর নাম হলো আমলে সলে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই আমলে সলে আমাদেরকে দৈনন্দিন করতে হবে, প্রতিদিন আমাদেরকে করতে হবে। আপনার আমার ভিতরে কার ভিতরে কতটুকু আমরা আমলের ত্রুটি আছে সেটা আপনি ভালো জানেন। এখন এই কোরআনের এই যুক্তি তর্কের কোষ্ঠী পাথরের সাথে আপনি যদি, কোরআন হলো কোষ্ঠী পাথর, এই কোষ্ঠী পাথরের সাথে যদি আপনি মিলান, আপনি দেখতে পাবেন যে আপনার আমার ভিতরে কতটুকু ঘাটতি রয়ে গেছে। এই জন্য আমাদের আমলে সলে করতে হবে। জি, যেমন উদাহরণস্বরূপ বলি, যেমন পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আমলে সলে করে, কিন্তু তাদের ইমান নেই। তারা কি ভাই জান্নাতে যাবে? কোনোদিন না। যেমন দেখেন মাদার তেরেসা, সে অনেক আমলে সলে করছেন, মানবতার অনেক কাজ করেছেন, কিন্তু তার ইমান নেই, হবে না, ফেল। চিন্তা করেন, এভাবে অনেক বড় বড় ডোনেটর আছে যারা দেখবেন যে বিশ্বে কোটি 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 ডলার তারা ডোনেট করে আত্মমানবতার সেবায়, কিন্তু তাদের ইমান নেই, হবে না। ইমান থাকতে হবে, আমলে সলে করতে হবে। আমল অল্প হোক না কেন, কিন্তু আপনার এই কাজটা করতে হবে। অতএব এটা আমাদের বুঝতে হবে। যাই হোক প্রিয়মত, আমিলু মানে দেখেন কোথেকে আসো কি, এক নম্বর ফর্ম তিন নম্বর পাই। সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে। তো আমিলা সে আমল করেছে, তার ইয়া আমালু সে আমল করে বা করবে। তো আমিলা আমিলু উ যোগ করা হয়েছে, মানে যারা তারা আমল করেছে, প্লুরাল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আর আমানা তো পারে না, আমানা সে ইমান এনেছে, আমানু মানে তারা ইমান এনেছে, এটা ক্লিয়ার চার নম্বর ফর্মে। আল্লাহ বলছেন যে ফা, তাহলে হুম মানে তাদেরকে, তাহলে তাদেরকে ফি মধ্যে রওদাতিন, রওদাত অর্থাৎ সেই জান্নাতের কথা বলা হয়েছে, গার্ডেন পরিতুষ্ট করা হবে। ইউহ বারুনা, ইউহ বারুনা পরিতুষ্ট করা হবে। প্রিয় মহতারাম খেয়াল করেন, তাদেরকে ডিলাইটেড ইন মিডোস যাকে বলা হয়, ডিলাইট করা হবে, মিডোস বা গার্ডেন, সেখানে পরিতুষ্ট করা হবে। কাদেরকে? ইমান যে আনবে এবং সৎ আমল করবে। আল্লাহর ওয়াদা কিন্তু পাক্কা, মনে রাখতে হবে ভাই।
তো আমলে সলে এবং ঈমান আনা, এই দুটার চর্চা করতে হলে ভাই আপনাকে নির্দিষ্ট ট্রেনিংয়ের ভিতরে থাকতে হবে। নির্দিষ্ট ট্রেনিং বা কোর্সের ভিতরে না থাকলে ভাই পারবেন না। আর এজন্য আমাদের এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ক্লাস মিলিয়ে দিয়েছেন। আসুন এই কোরআন ক্লাসের মাধ্যমে আমরা এটার দৈনন্দিন চেষ্টা করে যাই। জি প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন, তাহলে ইউহ বারুনা এটা কোত্থেকে আসলো? কিরের এক নম্বর ফর্ম, এক নম্বর দলে দেখুন, নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে হাবারা, হাবারা সে পরিতুষ্ট করেছে, ইয়াহবুরু সে পরিতুষ্ট করে বা করবে। কিন্তু এখানে আছে জবর, বাট এখানে আছে পেশ। কারণ কি ভাই? Passive voice. এখানে নাসারা যদি নুসিরা হয় তাহলে হাবারা হবে হুবিরা, হুবিরা মানে তাকে পরিতুষ্ট করা হয়েছে। আর ইউহ বারু, ইউহ বারু প্রথমটা পেশ, শেষের অক্ষর পূর্বের অক্ষর জবর, ক্লিয়ার? তাকে পরিতুষ্ট করা হয় বা হবে। তাই ইউহ বারুনা তাদেরকে পরিতুষ্ট করা হবে। ইয়া প্লাস ভার প্লাস উনা, ইয়াহ বারুনা। আশা করি বুঝতে পেরেছেন। জি প্রিয় মোহতারাম, এই স্লাইডটি লক্ষ্য করুন। এটা অবশ্য বাংলাদেশের ভাই বোনদের জন্য না, এই স্লাইডটা হলো আমাদের ইন্ডিয়ার ভাই বোনদের জন্য নিয়ে আসছি। দেখুন প্রিয় ভাই বোনরা, নিউ লেখা প্রকাশনী একটা লাইব্রেরির নাম, এটা কলকাতায় অবস্থিত নিউ লেখা প্রকাশনী। এই প্রকাশনী বা এই লাইব্রেরির সাথে আমাদের যোগাযোগ হয়েছে। এই লাইব্রেরি এনারা বাংলাদেশ থেকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের বই নিয়ে থাকেন। তো আপনারা যারা আমাদের কোরআন তথা সহজ আরবি গ্রামার বই নিতে চান, আপনারা এই প্রকাশনীর সাথে যোগাযোগ করবেন। ডিটেলস তাদের তথ্য দেওয়া আছে। এই যে নিউ লেখা প্রকাশনী, fifty seven D College Street, Kolkata, number এত। কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এই দেওয়া আছে, এই দেওয়া আছে। আপনারা দয়া করে সরাসরি তো আমরা এখান থেকে পাঠাতে পারছি না বা আপনাদের বিনিময় মূল্য আপনারা দিতে পারছেন না, তো আপনারা যদি এই লাইব্রেরির সাথে যোগাযোগ করেন, আপনাদের চাহিদা মতো আপনাদের বইয়ের সংখ্যা ওনাদের কাছে দিবেন। তা আমার মনে হয় ওনাদের কথা হয়েছে যে আপনারা সংখ্যায় বেশি পরিমাণে বই বা আমাদের কোরআনের এই ডিমান্ডটা আপনারা দিন। যদি ভালো ডিমান্ড হয় তাহলে উনি খুব দ্রুত বাংলাদেশ থেকে বই নেবেন এবং আপনাদের হাতে পৌঁছে দিবেন। আর এক পিস দুই পিস নিলে তো হয়তো দেখা যাচ্ছে উনি হয়তো ডিলে করবেন, বেশি যদি না হয় বাল্ক অ্যামাউন্ট যদি না হয় হয়তো উনি নিতে দেরি করবেন। তো আপনারা যারা নিতে চান নিয়ে আপনারা আপনাদের স্থানীয় মসজিদ মাদ্রাসায় বিলি করুন, যে যেভাবে পারেন আপনারা এই কোরআন প্রচার প্রসার করুন ভাই। আল্লাহর সেই সন্তুষ্টি পাওয়ার জন্য আমরা বিভিন্ন উপায়ে চেষ্টা করি, কোন উপায় করলে, কোন কাজটা করলে, কোন কাজটা করলে আল্লাহ পছন্দ করবেন সেটা আমরা চেষ্টা করি। তা আসুন আল্লাহর এই কোরআনকে আমরা প্রচার প্রসারের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর যখন প্রিয় মধ্যে আল্লাহ বলছেন, আর যারা কুফরি করেছে এবং আমার আয়াত ও আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করেছে তাদেরকে আযাবের মধ্যে উপস্থিত করা হবে। জি, এ কথা সত্য, একেবারে পানির মতো সত্য। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, ওয়া মানে আর, আম্মা অ্যাজ ফর, আল্লাযীনা those who যারা, কাফারু অমান্য করা, কুফরি করা ভাই। যেমন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল, পড়ল না, সে কি করলো ভাই? কুফরি করলো, কুফরি করলো, সোজা কথা। ওয়াকাজ্জাবু এবং ডিনাইড, অস্বীকার করলো, বি আয়াতিনা আমাদের আয়াত সমূহ, আমার আয়াত সমূহ, আয়াতিনা পসেসিভ প্রোনাউন, না আমার বা আমাদের, আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র জানেন তো। আল্লাহর আয়াত হলো গিয়া বিভিন্ন আদেশ নিষেধ হুকুম, এইগুলো যদি অস্বীকার করে, অমান্য করে। একটা ছোট্ট উদাহরণ দেখেন, ইচ্ছাকৃতভাবে কেউ পর্দা করলো না, আল্লাহ তো পর্দার কথা বলেছেন, করলো না, তাহলে কি করলো? অস্বীকার করলো আল্লাহর আয়াতকে। আহা, এবার আল্লাহ বলছেন ওয়া লিকাই, এবং সাক্ষাৎ, আল আখিরাতে, আখিরাতের, আখিরাতের সাক্ষাৎ মানে কি ভাই? অনেকে মনে করেছে মরে পচে গেলে তো মাটির সাথে মিশেই গেল আর কি, শেষ দুনিয়ার জীবন। এগুলো নাস্তিকদের চিন্তা চেতনা। ইমানদার বান্দারা তো সবা সব সময় তাদের সে কাঙ্ক্ষিত জীবন হলো আখেরাতের জীবন, এই দুনিয়ার জীবন তো জীবন না। তো এই আখেরাতের সাক্ষাৎ মানে আপনাকে আমাকে আখেরাতে সেই কিয়ামতের ময়দানে উপস্থিত হতে হবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। সেই সাক্ষাতে আমাদেরকে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা লা ইয়াকুল হিসাব। পড়ো তোমার কিতাব, পড়ো আমল, আজ তোমার আমলের পড়ার জন্য তুমি যথেষ্ট। এইভাবে আল্লাহ বলবেন। আল্লাহু আকবার। আর সেই দিনকার আপনারা আমার কিতাব আমলের পাল্লা যদি হালকা হয়ে যায়, মিজানের পাল্লা যদি হালকা হয়ে যায়, ভাই হায় হায়, কোনো উপায় থাকবে না। তাই আসুন প্রতিদিন আমরা দুহাত ভরে, গতকালকে আমাদের এক মোহতারাম কমেন্টসে লিখছিলেন যে আমরা যেন দুহাত ভরে ভালো আমল করতে পারি এবং দুহাত ভরে আমল করে সেই আল্লাহর কাছে সাক্ষাৎ করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। তাই আসুন আমরা প্রতিদিন কিছু না কিছু হয়ে দান সদকা করে, সদগায় জারিয়া করে, বিভিন্ন উপায়ে আমরা এই কাজটা করি। জি, আল্লাহ বলছেন ফাউলাইকা, তাহলে উহারাই তারা, ফি মানে মধ্যে, আল আযাবি আযাবের, মুহদারুন তাদেরকে হাদির করা। মোর শব্দ কিন্তু দেখেন হা, দ এবং র, অর্থ কি দাঁড়াবে? হাদর, হাদির। এই দোয়াকে আমরা সবসময় বাংলায় জ বলি, তাহলে হাজির, হাজির মানে উপস্থিত, যাকে উপস্থিত করে তাকে বলা হয় মুহদার। তো মুহদার ক্লিয়ার? যাকে উপস্থিত করে তাকে বলা হয় মুহদার, আর যে উপস্থিত হয় তাকে বলা হয় মুহদির। মুহদির আর মুহদার, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, খেয়াল করুন ভালো করে যে আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন যে অস্বীকার করবে, অমান্য করবে আল্লাহর হুকুমকে, তার জন্য আযাব উপস্থিত হবে, শাস্তি, পানিশমেন্ট। আসুন এই শাস্তি বা পানিশমেন্ট থেকে বাঁচার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাই, আমরা যেন সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আমাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা এবং বিস্ময়কর কোরআন তেইশতম পারা এ সম্পর্কে দুই একটা কথা বলি। তা হলো, গতকালকে আমাদের এক মোহতারাম আমাকে ফোনে কথা বলেছেন বেশ অনেকক্ষণ আমাদের এই কোরআন ক্লাস তথা দিনের প্রচার প্রসার সম্পর্কে। মোহতারাম বলেছেন যে অনেক ভাই বোনদের কাছে দাওয়াত দেন, কিন্তু খুব কম লোকই এটা গ্রহণ করেন বা বুঝতে চেষ্টা করেন। সবাই কিন্তু পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বেন এবং তারা বিভিন্ন চেষ্টাও করেন যে কোরআন বোঝার জন্য, অনেক ট্রেনিং করেন, অনেকে কোর্স করেন, কিন্তু আসলে এই কোরআন বা বইটা পড়া বা আমাদের ক্লাস করা এটা অনীহা অনেকেরই থাকে। আসলে এটাই স্বাভাবিক।
কেননা এই বুঝ তো আল্লাহ তাকেই দিবেন যার মধ্যে কিছু ভালো কিছু দেখবেন। এটাই তো আসল কথা। সূরা আনফালের তেইশ নম্বর আয়াত, ওয়ালাউ আলিম আল্লাহু ফিহিম খায়রান লা আসমাহুম। আর আল্লাহ যদি দেখতেন তাদের মধ্যে ভালো কিছু আছে, তাহলে তাদেরকে অবশ্যই এই কোরআন শোনার ব্যবস্থা করতেন। তো আপনাদের ভিতরে আল্লাহ ভালো কিছু দেখছেন এবং আপনাদেরকে কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এক ধাপ এগিয়ে গিয়েছেন। এখন দ্বিতীয় ধাপে আসেন, তা হলো আল্লাহর এই দিন, এই প্রচার প্রসার। আল্লাহকে আল্লাহ তো আপনাকে একটা পর্যায়ে নিয়ে আসছে, এখন আপনার তো দায়িত্ব আছে। কি করবেন? সদগায়ে জারিয়া ফান্ডে আপনারা ফান্ড মানি এখন আপনারা এই কোরআনগুলো সংগ্রহ করুন, যে যত কপি পারেন, দশ কপি হোক, পনেরো কপি, বিশ কপি নিয়ে নিয়ে আপনাদের স্থানীয় মাদ্রাসা তথা মসজিদে দিয়ে দেন। যে প্রত্যেকটা মসজিদে আপনারা দশটা করে কোরআন এভাবে দিয়ে রাখেন, দেখবেন হয়তো কোনো ভাই বা কে সেখান থেকে নিয়ে দু একটা কোরআন পড়বেন, বুঝবেন, তখন তার ভিতরে আগ্রহ সৃষ্টি হবে। তো এই কাজটা করুন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এর যে কত বড় সওয়াব, এর পুরস্কার তখন আমরা গুণেও শেষ করতে পারবো না। আসুন আমরা সবাই এ কাজে সচেষ্ট হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।